আসসালামু আলাইকুম। আপনাদের যাদের স্বপ্ন সেনাবাহিনীর অংশ হবেন, অর্থাৎ বাংলাদেশ মিলিটারির একটি অংশ হবেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ। ছিয়ানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে অনলাইন আবেদন শুরু হয়ে গেছে আজকে থেকে। এই কোর্সে দীর্ঘমেয়াদী কোর্সে জয়েন করতে পারলে আপনি তিন বছর ট্রেনিং শেষে সরাসরি লেফটেন্যান্ট পদে জয়েন করতে পারবেন। সো খুব তাড়াতাড়ি আপনারা জয়েন করে ফেলুন। আপনাদের জন্য শুভকামনা। ধন্যবাদ।
আমরা যদি সার্কুলারটা দেখি তাহলে সার্কুলারের প্রথমেই হচ্ছে আপনার এক জুলাই দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ আগামী বছরের এক জুলাই তারিখে আপনার বয়স হতে হবে সাড়ে ষোলো থেকে একুশ বছর। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য আঠারো থেকে তেইশ, অর্থাৎ যারা আপনার অলরেডি সেনাবাহিনীতে আছে তাদের বয়স আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে। এর বেশি হলে তারা এটাতে অ্যাপ্লাই করতে পারবে না। শারীরিক যোগ্যতা, উচ্চতা একশো তেষট্টি মিটার অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি, আর মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি, ওজন হচ্ছে চুয়ান্ন কিলোগ্রাম, আর মেয়েদের ক্ষেত্রে হচ্ছে ছেচল্লিশ কিলোগ্রাম অর্থাৎ কেজি। বুকের মাপ স্বাভাবিকভাবে ত্রিশ ইঞ্চি এবং প্রসারণ করলে বত্রিশ ইঞ্চি ছেলেদের জন্য, মেয়েদের জন্য আঠাশ ইঞ্চি স্বাভাবিকভাবে এবং প্রসারণ করলে ত্রিশ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা, জাতীয় মাধ্যমে যারা পড়াশোনা করেছেন তাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষার যে কোনো একটিতে জিপিএ ফাইভ ও অন্যটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনারা যারা এইচএসসি কমপ্লিট করছেন এই দুই হাজার পঁচিশে অথবা আগে, তাদের মধ্যে তারা অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু কন্ডিশনস হচ্ছে আপনাকে এসএসসি অথবা এইচএসসি যে কোনো একটিতে জিপিএ ফাইভ পেতে হবে এবং আরেক অন্যটিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। আর যারা ইংরেজি মাধ্যম থেকে অ্যাপ্লাই করবেন তাদের ও লেভেলে ছয়টি বিষয়ে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটি বি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। যাই হোক, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং জাতীয়তা হচ্ছে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে, অর্থাৎ বাংলাদেশে জন্মগ্রহণ করবে। তারপরে হচ্ছে যদি সেনা ও বিমান বাহিনীর ক্ষেত্রে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ করা কোনো লোক এটাতে অ্যাপ্লাই করতে পারবে না। এগুলো হচ্ছে অযোগ্যতা। এরপর হচ্ছে আইএসএসবি পরীক্ষায় দুবার স্ক্রিনড আউট অথবা দুবার প্রত্যাখ্যাত হলে সেও পারবে না। অর্থাৎ আইএসএসবি পরীক্ষায় দুইবার যদি সে স্ক্রিনড আউট হয় অথবা দুবার প্রত্যাখ্যাত হয় তাহলে সে এই সার্কুলারের জন্য অযোগ্য বলে বিবেচিত হবে। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দায়প্রাপ্ত, অর্থাৎ আপনার নামে যদি কোনো মামলা থাকে এবং সেই মামলায় যদি আপনি দায়প্রাপ্ত হন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে প্রতিটি চোখের দৃষ্টিক্ষীণতা ও দূরদৃষ্টি টু পয়েন্ট ফাইভ ডায়োপ্টারের বেশি অথবা এবং বিষম দৃষ্টি ওয়ান পয়েন্ট জিরো ডায়োপ্টারের বেশি হলে সে অ্যাপ্লাই করতে পারবেন না। প্রার্থীর বয়স আঠারো বছর হওয়ার পূর্বে ল্যাসিক অপারেশন গ্রহণযোগ্য নয়, অর্থাৎ যদি আপনার বয়স আঠারো বছরের আগে আপনার ল্যাসিক হয়ে থাকে চোখে, তারা এটাতে অ্যাপ্লাই করতে পারবেন না। অর্থাৎ ল্যাসিক হচ্ছে চোখের যাদের সমস্যা তারা ডাক্তার দেখালে তারা এটা বুঝবেন যে ল্যাসিক কি, আর যাদের সমস্যা নেই তাদের এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। তারপর হচ্ছে দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে, অর্থাৎ আপনি যদি বাংলাদেশে নাগরিক জন্মগতভাবে কিন্তু আপনি অন্য কোনো দেশেও নাগরিক আছেন, তাহলে আপনি এই এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। ভর্তি পরীক্ষায় যে কোনো পর্যায়ে ভুল অথবা মিথ্যা তথ্য প্রদান করা হলে প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অনলাইনে আবেদন পদ্ধতি, অবশ্যই অনলাইনে আবেদন আজকে থেকে শুরু হয়ে গেছে এবং এটি চলবে আঠাশ আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। শুধুমাত্র অনলাইনে আবেদন করা হবে। আবেদনকারী প্রার্থীগণ আপনার join dot army dot M I L dot B D এই ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে হবে। আমি আপনাদেরকে অ্যাপ্লাইটাও দেখাই দিব যদি আপনাদের মধ্যে কেউ ইন্টারেস্টেড থাকেন। এরপর আবেদন করতে কত টাকা লাগবে? প্রথমত হচ্ছে আপনি আবেদনের টাকাটা মানে অ্যাপ্লাই চার্জ, এটা টেলিটক থেকে বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যম থেকে আপনি পে করতে পারবেন। এখানে আবেদনের ফি হচ্ছে এক হাজার টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ এক হাজার টাকা, টোটাল দুই হাজার টাকা পে করতে হচ্ছে, যেটা আপনি ফেরত পাবেন না। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি, অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করতে হবে। এটি আমি আপনাদেরকে দেখাই দেবো যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন অথবা কেউ যদি মনে করেন যে আপনার অ্যাপ্লাইটা আমাকে আমার কাছ থেকে করাতে চাচ্ছেন, তাহলে আমি করে দিব, কিন্তু কোনো ফি লাগবে না, মানে চার্জ ছাড়া করে দিব। কারণ হচ্ছে তাহলে আমি একটি ভিডিও বানাতে পারবো, যেহেতু এছাড়া আমি করতে পারছি না, না হলে হয়তো আমি ডেমোটা দেখাই দেবো আপনাদেরকে। ধন্যবাদ। এবারে অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে ওয়েবসাইট অথবা এই নাম্বারে যোগাযোগ করবেন ওনাদের সাথে যদি কোনো প্রবলেম ক্রিয়েট হয়। আচ্ছা, প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক, আপনার পরীক্ষা আপনার যারা হচ্ছে এটাতে অ্যাপ্লাই করবেন তাদের প্রাথমিকভাবে হচ্ছে স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষাটা নেওয়া হবে। প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ হতে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সেনানিবাসে অনুষ্ঠিত হবে। এরপরে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা চোদ্দ নভেম্বর তারিখ সকাল নয়টায় হবে, যেখানে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকার পত্রে উল্লিখিত স্থানে, মানে আপনাকে যেখানে পরীক্ষাটা হওয়ার জন্য ডেট দিবে, যেই ভেন্যু দিবে, সেই ভেন্যুতে যেয়ে আপনাকে পরীক্ষা দিতে হবে। আপনি প্রিপারেশন নেবেন হচ্ছে বাংলা, ইংলিশ, সাধারণ গণিত আর হচ্ছে সাধারণ জ্ঞান। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বরে দুই হাজার পঁচিশ মাসের প্রথম সপ্তাহে তারা তাদের যে ওয়েবসাইট আছে join army, এখানে তারা পাবলিশ করবে। এরপর আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ অর্থাৎ আইএসএসবি পরীক্ষা। লিখিত পরীক্ষায় যোগ্য প্রার্থীরা সেনানিবাসে অবস্থিত আইএসএসবির নিকট পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত থাকবে। অর্থাৎ আপনারা যারা লিখিত পরীক্ষায় প্রথমত হচ্ছে প্রাথমিক নির্বাচনী, যেখানে স্বাস্থ্য মৌখিক পরীক্ষায় টিকে যাবেন, তারপরে লিখিত পরীক্ষায় নির্বাচিত হবেন, তাদেরকে আইএসএসবি পরীক্ষার জন্য সিলেক্ট করা হবে এবং তাদেরকে সেখানে সাক্ষাৎকারের জন্য নির্দিষ্ট তারিখ দেওয়া তারিখ দিবে এবং সেই তারিখে আপনাদের উপস্থিত হতে হবে। পরীক্ষা ও সাক্ষাৎকারের তারিখ আইএসএসবির ওয়েবসাইট, তখন কিন্তু আপনি জয়েন আর্মিতে থাকবে না, তখন এটা আইএসএসবির ওয়েবসাইটে প্রকাশ করা হবে, সেখান থেকে আপনাদের একটু দেখে দেন হচ্ছে আপনাদের ওখানে যেতে হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, আইএসএসবি পরীক্ষার পর প্রার্থীকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ আইএসএসবি পরীক্ষা যখন আপনি টিকে যাবেন তখন আপনাকে চূড়ান্তভাবে স্বাস্থ্য পরীক্ষা করা হবে। চূড়ান্ত নির্বাচন ও যোগদান পত্র প্রদান। এরপরে সকল পরীক্ষা সুপারিশ প্রাপ্তির সাপেক্ষে প্রার্থীদেরকে সেনাবাহিনীর সদর দপ্তর, অ্যাডজুটেন্ট অ্যাডজুটেন্ট জেনারেল শাখা, পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। এবং এরপরে বিএমএ প্রশিক্ষণ, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমএ তে তিন বছরের প্রশিক্ষণ গ্রহণ করবে এবং প্রশিক্ষণ সমাপ্তের লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবে। অর্থাৎ আপনি তিন বছর প্রশিক্ষণ নিয়ে তারপরে আপনি সরাসরি লেফটেন্যান্ট পদে যোগদান করবেন। প্রাপ্ত সুযোগ সুবিধা, বেতন ভাতা, সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতন ক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন প্রাপ্ত হবেন। অন্যান্য বিশেষত্ব বিদেশ প্রশিক্ষণ, চিকিৎসা, সন্তানদের সন্তানদের অধ্যয়ন, এসব কিছু সেনাবাহিনী কর্তৃক বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে এখানে পরিচালিত হবে। বিশেষ নির্দেশনা, সামরিক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীদেরকে বিএমএ তে যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো। অর্থাৎ আপনি এখানে প্রশিক্ষণের পূর্বে সাঁতার শিখে নেবেন। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএমএ তে যোগদানের পূর্বে জাতীয় পরিচয়পত্র, আপনার যে জাতীয় পরিচয়পত্র না থাকে সেটা প্রস্তুত করতে হবে। B N C C cadet college, M M C S K এর ক্যাডেটদের স্ব স্ব কলেজ বা রেমিটেন্সের মাধ্যমে আবেদন করতে হবে, তাহলে তারা একটু বিশেষ সুবিধা পেয়ে থাকবেন। নৌ ও বিমান বাহিনী হতে ছাড়প্রাপ্ত গ্রহণকৃত শিক্ষা প্রার্থীগণ মূল ছাড়পত্র, আবেদনপত্র জমা করত। আবেদন পরবর্তী সেনাবাহিনীর চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় উপযুক্ততা সাপেক্ষে তাকে এগুলো যোগদান করতে দেওয়া হবে। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনী রাখে। আচ্ছা, তাহলে আজকে আপনাদের আবেদন শুরু হচ্ছে এবং আবেদন শেষ হচ্ছে আঠারো অক্টোবর।
যত তাড়াতাড়ি পারুন আপনি আপনার আবেদনটি করে ফেলুন। আমি আপনাদের আবেদনটিও দেখাই দিব, যদি আপনাদের মধ্যে কেউ ইন্টারেস্টেড থাকেন আমার সাথে একটু যোগাযোগ করবেন, অথবা আমি নিজে ট্রাই করব আপনাদের একটি আবেদন দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে।